আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করে ভালো আছেন। ভালো থাকাটাই মহান সৃষ্টিকর্তার কাছে কাম্য। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমি এই মুহূর্তে আছি, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এটি হচ্ছে লক্ষ্মীপুর জেলার আলেকজান্ডার থানাধীন রামগতি উপজেলার রামগতি বাজারের যেই সিঙ্গেল সড়কটি রয়েছে সেই সড়কে আছি। দেখতে পাচ্ছেন যে রাস্তাটি একেবারে সিঙ্গেল। প্রিয় দর্শক, এই সড়কটা দিয়ে আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, রামগতি বাজার থেকে একেবারে প্রিয় দর্শক মাদারহাট হয়ে একেবারে আজাদনগর হয়ে প্রিয় দর্শক সোনাপুরের দিকে যায়। এই সিঙ্গেল সড়কে দুটি গাড়ি ওভারটেক করতে একেবারে হিমশিম খাচ্ছে প্রতিনিয়তই। দেখতে পাচ্ছেন সড়কের মোটামুটি সড়কের কাজ করেছেন, সড়কটি খুবই ভালো, কিন্তু একেবারে সিঙ্গেল সড়কের কারণে কিন্তু এখানকার গাড়ি চলাচল করতে খুবই অসুবিধায় তারা পড়েন, এমনটাই জানিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে লক্ষ্মীপুর জেলার আলেকজান্ডার থানাধীন রামগতি সিঙ্গেল সড়ক থেকে সর্বশেষ খবর। দর্শক।